মুভির প্রথমেই দেখি একটা ঘরে আগুন লেগে গিয়েছে আর একটি মেয়ে বন্দুক নিয়ে কাউকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। তখন দেখি আরেকটি মেয়ে, তার নাম চন্দ্রা, সে টেবিলের নিচে লুকিয়ে আছে আর কাছেই ফোন ছিল। সে প্রকাশ নামের একজনকে ফোন করে। প্রকাশ বলে, তুমি পেয়ে গেছো? তখন সে ব্যাগের দিকে তাকায়, মানে যা নিতে এসেছিল সেটা পেয়ে গেছে। প্রকাশ বলে, ইস্তারের লোকেরা ওখানে চলে আসবে, তুমি যত তাড়াতাড়ি পারো সেখান থেকে চলে এসো। চন্দ্রা ফোন রেখে একটি মদের বোতল ছুঁড়ে দেয় আর মেয়েটি বিপদ বুঝে বোতলে গুলি করে এবং সেখানে চারিদিকে মদ ছড়িয়ে পড়ে আর চন্দ্রা আগুন লাগিয়ে দেয় এবং সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে আসে। তবে কে এই ইস্তার আর কেনই বা চন্দ্রাকে মারতে চাইছে, কে এই চন্দ্রা, আমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর প্রকাশ চন্দ্রাকে তাদের আড্ডাতে নিয়ে যায়। সম্ভবত চন্দ্রা প্রকাশের হয়েই কাজ করে। তারা চন্দ্রাকে নতুন পরিচয় দেয় আর এখানেই জানতে পারি তার নাম চন্দ্রা। তবে এর আগে তার কী নাম ছিল বা তার পরিচয় কী ছিল আমরা পরে জানতে পারবো। তবে চন্দ্রা যে ফ্ল্যাটে ভাড়া নিয়েছিল তার পাশেই আরও কিছু ছেলে থাকতো। তবে চন্দ্রাকে দেখি সে ঘরের সব জানালা বন্ধ করে দিচ্ছে, কিন্তু কেন সেটাও আমরা পরে জানতে পারবো। কিন্তু চন্দ্রা যখন জানালা বন্ধ করছিল তখন সানি নামের একজনের সঙ্গে চোখাচোখি হয়ে যায়। চন্দ্রা যেহেতু দেখতে সুন্দরী ছিল তাই সানি চন্দ্রাকে দেখেই পছন্দ করে ফেলে। তবে সেই সময় সানির বন্ধু মিলে পার্টি করছিল আর তখনই সানির এক্স গার্লফ্রেন্ড চলে আসে আর বলে, আমার বয়ফ্রেন্ড এর বিড়ালে অ্যালার্জি আছে, তাই তোমাকে দিতে এসেছি। প্রথমে সানি বিড়ালটি নিতে না চাইলেও বন্ধুদের কথা শুনে নিয়ে নেয়। সবাই চলে গেলেও কিন্তু রূপার বন্ধু তখনও শুয়েছিল। এইদিকে চন্দ্রা কাজে জয়েন করে। সেখানে রোজ নামের একজনের সঙ্গে পরিচয় হয়। তখন সুন্দর নামের একটি ছেলে রোজের সঙ্গে দেখা করতে আসে। আসলে সুন্দর রোজকে ভালোবাসে, তাই প্রপোজ করতে এসেছিল। কিন্তু রোজ বলে, আমার এসব পছন্দ নয়, তুমি চলে যাও। এসব আবার চন্দ্রা লক্ষ্য করছিল। এইদিকে সানি যখন তার দুই বন্ধুর সঙ্গে মদ খেয়ে রুমে ফিরছিল তখন আমরা সুন্দরকে দেখতে পাই যে রোজকে প্রপোজ করছিল। সে তার বন্ধুর সঙ্গে অটোতে বসেছিল। সানিদের পেছনেই একটি লোক আসছিল। তারা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয় আর অটোতে নিয়ে যাচ্ছিল। তখন সানি দেখে অটোর বাইরে পা বেরিয়ে আছে। সানি বলতেই তারা লোকটির পা ভেতরে ভরে নেয়। তবে সানি বুঝতেই পারল না যে সে কাদেরকে সাহায্য করেছে।
তখন খবরে বলে সিটি পুলিশ মনে করে 23 জন গায়েব হওয়ার পেছনে অর্গান মাফিয়ার হাত আছে। সবারের বয়স 20 থেকে 30-এর মধ্যে। সেই সময় একটা বাচ্চা মেয়ে বলে আপনাদের বিড়াল পালিয়ে গিয়েছে। তখন সানি তাকে আনার জন্য যায়, দেখে রাস্তার ধারে বসে আছে। সানি তাকে নিয়ে আসতেই যাচ্ছিল, ঠিক সেই সময় একটি গাড়ি তার সামনেই চলে আসে। সানি মনে করে সে হয়তো মরেই যাবে, কিন্তু ঠিক তখনই কেউ যেন তাকে সেখান থেকে সরিয়ে দেয় আর সে বেঁচে যায়। তখন সে ভাবে যে কে তাকে বাঁচালো। বুঝতে পারে চন্দ্রা নামের যে মেয়েটি এসেছে সেই তাকে বাঁচিয়েছে। তারপর একটি মেয়েকে দেখি সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে তার কাছেই যেছে। আর এইদিকে সুন্দর তার বন্ধুদের সঙ্গে অটোতে বসেছিল। মেয়েটিকে দেখতে পেয়েই তারা মেয়েটিকে ফলো করা শুরু করে, কিন্তু কিছু দূর গিয়েই মেয়েটি পুলিশের সামনে চলে আসে এবং মেয়েটি এই যাত্রা বেঁচে যায়। গড়া নামের এক অফিসার যখন মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করছিল, তখন অফিসারের কথাবার্তা শুনে বুঝতে পারি সে একটু খড়ুস টাইপের, মানে কাউকে সম্মান করে না, তার যা মনে হয় সে তাই করে, কারো কথা শোনে না। সে সময় ম্যাডাম চলে আসে। গড়া এতটাই খরুশ যে সে ম্যাডামকেও স্যালুট করে না। ম্যাডাম বুঝতে পারে মেয়েটিকে তার কাছে ছাড়া ঠিক হবে না, সে কখন কি করবে কেউ জানে না, তাই মেয়েটিকে নিয়ে চলে যায়। তারপর সানি যখন বেনকে গাড়ি অ্যাক্সিডেন্টের কথা বলে যে চন্দ্রা তাকে বাঁচিয়েছিল, তখন বেন বলে তুই মিথ্যে কথা বলিস না, কারণ আমি তাকে দেখেছিলাম, সেখানে আমি চন্দ্রাকে দেখতে পাইনি। তাছাড়া আমি না হয় দেখিনি, কিন্তু সেখানেও তো আরও লোক ছিল, তারা তো দেখতে পারতো। চন্দ্রাকে কেউ দেখতে পেল না আর তোকে বাঁচিয়ে চলে গেল। বেনুর এই কথা শুনে সানি অবাক হয়ে যায়, কারণ সে নিজের চোখে চন্দ্রাকে দেখেছে তাকে ধাক্কা দিতে। তার সাথে এটাও ভাবে যে হয়তো ভুলও হতে পারে, তাই কথাটা তেমন পাত্তা দেয় না। তারপর সুন্দরকে দেখি সে আবারও রোজকে প্রপোজ করার চেষ্টা করছে। তখনই চন্দ্রা তার কাজের জন্য বাইরে আসে। এইদিকে রোজ রাজি না হওয়ায় সুন্দর পকেট থেকে অ্যাসিড বের করে। চন্দ্রা চলে যাচ্ছিল, রোজের বিপদ দেখে দাঁড়িয়ে যায় এবং হঠাৎ কখন সুন্দরের কাছে চলে আসে বুঝতেও পারে না। সুন্দর চন্দ্রাকে দেখতে পেয়ে ভূত দেখার মতো চমকে ওঠে। আর চন্দ্রা সময় নষ্ট না করে যে হাতে অ্যাসিড ছিল সেই হাত অ্যাসিড সমেত দেওয়ালে মারে, ফলে কাঁচের বোতলটি ভেঙে যায় এবং সুন্দরের হাতের সঙ্গে সঙ্গে চন্দ্রারও হাত অ্যাসিডে পুড়ে যায়।
তখন সুন্দর যন্ত্রণাতে চিৎকার করতে থাকে, কিন্তু চন্দ্রাকে দেখি সে চুপ, যেন তার কিছুই হয়নি। আর চন্দ্রা সুন্দরকে এক ঘুষি মারে, ফলে সুন্দর দূরে গিয়ে পড়ে। এবং চন্দ্রার এসব কাণ্ড দেখে বুঝতে পারি চন্দ্রা কোনো সাধারণ মেয়ে নয়, এ হলো কিরণমালা। যাই হোক, চন্দ্রা যাওয়ার সময় বলে, তুই কিছু দেখিসনি বলে চলে যায়। এদিকে গড়া সুন্দর এর টিমের সঙ্গে দেখা করে, মানে গড়া তাদের সঙ্গে জড়িত আছে, এমনকি বড় বড় অফিসাররাও এদের সঙ্গে জড়িত আছে। তখন সে সুন্দরের হাতে ব্যান্ডেজ দেখতে পায়। সুন্দরকে জিজ্ঞাসা করলে বলে গ্লাসে হাত কেটে গিয়েছে, কিন্তু একটু চাপ দিতে সুন্দর সব বলে দেয়। তখন গড়া তাকে নিয়ে বেরিয়ে পড়ে মেয়েটিকে দেখার জন্য এবং চন্দ্রা যেখানে কাজ করে সেখানে নিয়ে যায় আর চন্দ্রাকে চিনিয়ে দেয়। তারপর চন্দ্রা যখন বাড়িতে ছিল তখন দেখে তার শরীর খারাপ, বাড়িতে ওষুধ না থাকায় বাইরে বেরিয়ে পড়ে এবং একটি টোটোতে ওঠে। টোটোতে চন্দ্রার সঙ্গে সানি আর একটি মহিলাও ছিল। চন্দ্রার শরীর খারাপ থাকার কারণে সে বারবার কাশছিল, তাই মহিলা সানিকে বলে, তুমি এই দিকে চলে এসো। সানি চন্দ্রার কাছে আসতেই সে কথা বলা শুরু করে। তখন সানি বলে, আমি তোমার সামনে ফ্ল্যাটেই থাকি, তুমি দেখেছো আমাকে? চন্দ্রা বলে, হ্যাঁ আমি দেখেছি। সানি বলে, আমার বন্ধু বেনুর পার্টি আছে, তুমি যদি আসতে তাহলে ভালো হতো। চন্দ্রা বলে, আমি দেখছি। তারপর সানি যখন বাড়ি আসে তখন বেনুকে বলে, বুঝলি চন্দ্রাকে দূর থেকে দেখতে যতটা ভালো লাগে কাছ থেকে ততটা সুন্দর নয়, তার কাছ থেকে কেমন যেন গন্ধ আসছিল। ঠিক সেই সময় রূপা বলে, দরজায় কে এসেছে? ভেতরে চন্দ্রা এলে তারা সবাই চন্দ্রাকে হাঁ করে দেখতে থাকে। চন্দ্রাকে দেখতে এতটাই সুন্দর লাগছিল যে তারা তাদের চোখ সরাতেই পারছিল না। তবে এত সুন্দর পার্টি নষ্ট করতে চলে আসে গড়া। গড়া সে পার্টিটা শেষ করে চলে যায়, তবে কাউকে কিছু করে না। চন্দ্রা বলে, তোমাদের পার্টিতে এসে অনেক মজা পেলাম, এখানে ডাকার জন্য ধন্যবাদ। এটা বলে চলে যায়। তখন নাইজেল চন্দ্রার পিছু করা শুরু করে, এমনকি সে চন্দ্রার ঘরে চলে আসে। এটা আবার সানি দেখছিল আর কষ্ট পাচ্ছিল। এমনকি চন্দ্রা যখন নিজে জানালা বন্ধ করে তখন সে আরও কষ্ট পায়। হয়তো মনে মনে ভাবছে, শালা প্রথম থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, কিছু করতে পারলাম না, আর সে সব কিছু করে নিল।
পরের দিন সকালবেলা নাইজেলের মা ফোন করে আর বলে, নাইজেল তোমার কাছে আছে? সে রাতে বাড়ি ফিরেনি। তখন সে বেনুকে বলে, বেনু বলে দেখ হয়তো চন্দ্রার কাছে আছে। তখন সে আরও দুঃখ পায় আর রেগে রেগে চন্দ্রার ফ্ল্যাটে যায়, কিন্তু চন্দ্রা তাকে ঘরে ঢুকতেই দেয় না, এমনকি দরজা পর্যন্ত খুলে না। তখন সে কি করবে কিছু বুঝতে না পেরে সেখান থেকে চলে আসে। তখন দেখে একটি লোক হাতে ওষুধ নিয়ে চন্দ্রার ঘরের ভেতরে ঢুকে যায়, কিন্তু তাকে ঢুকতে দিল না এবং নিচে আরেকজনকে দেখে সে প্রতিবার চন্দ্রাকে ওষুধ দিত। সানি যখন রুমে আসে দেখে বেনু অডিও শুনছে, নাইজেল পাঠিয়েছিল। সে বলে, আমি চন্দ্রার রুমে আছি, কিছু ব্যাপার আছে, চন্দ্রা এমন মেয়ে নয় যেমন আমরা ভাবছিলাম, তোমরা এখানে আসতে পারবে? এইটুকু বলার পরেই তার গোঙানির শব্দ পায়, যেন কেউ তাকে অনেক মারধর করছে। তবে আমরা কিন্তু চন্দ্রার একটা আইডিয়া আগে থেকেই পেয়েছিলাম। তবে চন্দ্রা কেন এত ওষুধ নেয়, কি হয়েছে তা আমরা আর একটু পরেই জানতে পারবো। তবে গাইস, আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.